তারপরে আমি ওনাকে বলি যে আমার কাজটা হোয়াইট আর অ্যাশের মধ্যে কম্বিনেশনে হবে, ওনারা যেন এটা সেভাবে সাজিয়ে দেয়। সব কিছু রেডি করে আমাকে অনেক কয়েকটা ডিজাইন দেখায়। মানে জায়গাগুলো যেভাবে ওনারা মেনটেন করেছে, মানে কোনো জায়গা আমার ফাঁকা রাখেনি বা নষ্ট করেনি। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে।
সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি Orchid Architects Ltd পক্ষ থেকে। আমি আশিক আহমেদ। আমি এখন আছি রাজশাহীতে পাঁচ হাজার স্কোয়ার ফিটের যে ডুপ্লেক্স বাড়িটা করলাম সেখানে। আমরা এখন বিপ্লব ভাইয়ের সাথে আছি, আমাদের পাঁচ হাজার স্কোয়ার ফিটের আপনার ফ্ল্যাট ওনার বিপ্লব ভাইয়ের আজকে আমরা রিভিউ নিব। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের রিভিউর সাথে থাকবেন।
আমার নাম সিজার আহমেদ বিপ্লব, আমি বিজনেসম্যান। আমাদের বাসা হচ্ছে মন্নাফের মোড়। আর ভাইয়ের কাছ থেকে আমরা কাজ করিয়েছি আমাদের ইন্টেরিয়রের ডুপ্লেক্সের দোতলা আর তিনতলার পেজ আমার ফলো করা ছিল। আমি ভিডিওটা অনেক আগে থেকে দেখতাম। তারপর আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি যখন আমাদের দোতলা তিনতলা আসলে কমপ্লিট হয়ে যায়, তারপরে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি। উনি হ্যাঁ, টাইলসও আসলে কমপ্লিট হয়ে গেছিলো।
টাইলসও তো তখন হয়ে গেছিল। হ্যাঁ
মানে আমি আমার আরও আগে ওনাকে কল করার দরকার ছিল, কিন্তু লেট হয়ে যায় কোনো একটা কারণে। তো যখন ওনার সাথে কন্ট্যাক্ট করি, উনি খুবই আন্তরিকভাবে আমাদের এখানে আসে, এটা ভিজিট করে, অনেক কয়েকজন মিলে ওনারা আসে। দেন সব কিছু দেখে তারপরে আমি ওনাকে বলি যে আমার কাজটা হোয়াইট আর অ্যাশের মধ্যে কম্বিনেশনে হবে, ওনারা যেন এটা সেভাবে সাজিয়ে দেয়। আমি আর বাকি কোনো কিছুই বলিনি। তারপর উনি সব কিছু রেডি করে আমাকে অনেক কয়েকটা ডিজাইন দেখায়। তার মধ্যে আমি চুজ করি, যেগুলো যেগুলো চুজ করি আল্লাহর রহমতে কম বেশি একই রকমই করেছে, সুন্দরই করেছে অনেক। এই বাসার যখন ফাংশন হয় তখন অনেক মানুষ এসেছিলো। মানে জায়গাগুলো যেভাবে ওনারা মেনটেন করেছে, মানে কোনো জায়গা আমার ফাঁকা রাখেনি বা নষ্ট করেনি। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে। আর ওনারা সবসময় সব কিছুতে অনেক হেল্পফুল। যখনই ওনাদেরকে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, ওনারা হয়তো কোনো কারণে মাঝে মধ্যে একটু মিস হয়ে যায় ওনাদের কাজের কারণে, কিন্তু তারপরেও ওনারা অনেক হেল্পফুল। ওনাদের কাছ থেকে কাজ করে আসলেই অনেক ভালো লেগেছে। আর সামনে যদি আরও কাজ করাতে হয়, ভাইকে আমি বলেছি, তো ইনশাল্লাহ ওনার কাছ থেকে করাবো।
জি, আর আর সিজার ভাইয়ের এই প্রজেক্টটা করলাম, পাশাপাশি রাজশাহীর ব্লু ড্রিম যে শোরুমটা আছে ছত্রিশশো স্কোয়ার ফিটের, ওইটা আমরা বাইশ দিনের মধ্যে কমপ্লিট করে দিয়েছিলাম আর কি ঈদের আগে। হ্যাঁ, এবং রাজশাহীতে এখন বেশ কিছু প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি। আর সিজার ভাই আসলে আমাদের এই কাজটা চলাকালীন সময়েও ক্লায়েন্ট হিসেবে যথেষ্ট ধৈর্য এবং সহযোগিতা আমাদের করেছে সার্বিকভাবে। এবং আমরা যখন কোনো কোন জায়গায় কি হবে, কিভাবে কি করব, সিজার ভাইয়ের আইডিয়া কিন্তু খুবই ভালো। হ্যাঁ, মানে এরকম করলে ভাই ভালো হয়, দেখেন, সলা পরামর্শ করেই কিন্তু আমরা কাজটা আলহামদুলিল্লাহ ডান করেছি। এখন দেখা যাচ্ছে যে কাজ করতে এসে একটা পারিবারিক সম্পর্কের মতো একটা আত্মিক সম্পর্ক। হ্যাঁ, রাজশাহীতে আসলেই আমি দেখা করি। আচ্ছা, আমাদের interior প্রস্তুতিটা কখন নেওয়া উচিত?
interior প্রস্তুতিটা আসলে আমি মনে করি যে যখন ছাদ করা হয় একটা বিল্ডিংয়ের, তারপর থেকে ওনাদের সাথে যোগাযোগ করা উচিত আমাদের। কারণ এতে দেখা যাচ্ছে পরবর্তীতে দেয়াল ভাঙা বা কোনো টাইলস ভাঙা, এগুলোর যে একটা প্রবলেম, এই প্রবলেমটা আমাদেরকে ফিল করতে হয় না।
বা রুম ছোট বড়?
হ্যাঁ, রুম ছোট বড় বা কোন দিকে দেয়াল তুললে ভালো হতো, তা তারপরে মার্বেলের টপ দেওয়াটা কিচেনের বিশেষ করে, এই টাইপের আমার ক্ষেত্রে এই জিনিসটাই হয়েছে, ভুল হয়েছে।
জি, আপনার আপনার ক্ষেত্রে হয়েছে এটা।
তো এই জিনিসটা আসলে ছাদ করার পর পরে ওনাদের সাথে যোগাযোগ করাটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেটার। এটা আমাদের জন্যই বেটার। এতে আমাদের দেখা যাচ্ছে আর্থিকভাবে লস হতে হয় না, আবার কাজটা অনেক সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়, সময়ও সময়ও লস হয় না আসলে।
তো আপনারা Orchid Architects Ltd সাথে যোগাযোগ করেন আপনাদের কাজের জন্য। ইনশাল্লাহ আমরা শতভাগ আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদের যারা ইঞ্জিনিয়াররা আছে, আমাদের টিম মেম্বার যারা আছে, তারা আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনাদের চাহিদাগুলো বুঝে আপনাকে ওইভাবে করে আমরা সাপোর্ট দিব। হ্যাঁ, তো ধন্যবাদ সিজার ভাই। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকেও।
সবাই আমাদের সাথে থাকবেন এবং আপনার কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।